হরে কৃষ্ণ, রাধে রাধে। radhakripa56 YouTube চ্যানেলের পক্ষ থেকে অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের চরণে এই অধম সুখদেব দাসের অনন্ত কোটি ধন্যবাদ প্রণতি জ্ঞাপন রেখে আজকে আপনাদের কাছে আমি কিছু হরিকথা বলার প্রয়াস করব। তো আজকের হরিকথার আলোচ্য বিষয় হলো শ্রী নিত্যানন্দ প্রভুর পূজাবিধি এবং শ্রী নিত্যানন্দ প্রভুর প্রণাম মন্ত্র। তো শ্রী নিত্যানন্দ প্রভুর পূজাবিধি, তো চলুন ভক্তগণ আমরা সেই পূজাবিধি আস্বাদন করি। জল নিয়ে চরণে প্রথমে জল নেবেন এবং নিত্যানন্দের চরণের উদ্দেশ্যে বলবেন এতৎ পাদ্যং শ্রী নিত্যানন্দায় নমঃ। আবার জল নিয়ে তিনবার আচমন করবেন, মন্ত্র বলবেন ইদং আচমনীয় জলং শ্রী নিত্যানন্দায় নমঃ। আবার জল নেবেন, নিয়ে নিত্যানন্দের মস্তকের উদ্দেশ্যে বলবেন ইদং অর্ঘং ইদং আচমনীয় জলং শ্রী নিত্যানন্দায় নমঃ। জল নিয়ে নিত্যানন্দকে স্নান করানোর সময় এই মন্ত্র বলবেন ইদং স্নানীয় জলং শ্রী নিত্যানন্দায় নমঃ। নিত্যানন্দকে মোছানোর জন্য সূক্ষ্ম সাপি বস্ত্র নিয়ে বলবেন এতৎ পঞ্চন বস্ত্র শ্রী নিত্যানন্দায় নমঃ। তারপর শ্রী বিগ্রহকে শৃঙ্গার করাইয়া বেদিতে উপবেশন করাইবেন। যদি নিত্যানন্দের বিগ্রহ থাকে সেটাকে ভালো করে মুছে সিংহাসনে বসাতে হবে। যদি বিগ্রহ না থাকে তাহলে নিত্যানন্দের যে পট আছে সেই পটকে ভালো করে মুছে সিংহাসনে বসাতে হবে এবং পূজাকালে মূল মন্ত্র উচ্চারণ করতে হবে।
কি বলছে দেখো।
চন্দন লয়ে কি বলতে হবে? এসো গন্ধ সচন্দনং শ্রী নিত্যানন্দায় নমঃ। পুষ্প নিয়ে নিত্যানন্দের উদ্দেশ্যে বলবেন এতৎ সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী নিত্যানন্দায় নমঃ। তুলসীপত্র নিয়ে নিত্যানন্দের উদ্দেশ্যে বলবেন এতৎ সচন্দন তুলসীপত্রং শ্রী নিত্যানন্দায় নমঃ। মালা নিয়ে নিত্যানন্দের উদ্দেশ্যে বলবেন ইদং পুষ্পমাল্যং শ্রী নিত্যানন্দায় নমঃ। এবার নিত্যানন্দের উদ্দেশ্যে প্রণাম করবেন। প্রণাম মন্ত্র নিত্যানন্দ নমস্তভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কলমশ নাশায় জাহ্নবা পতয় নমঃ। নিত্যানন্দ মহং বন্দে কর্ণে লম্বিত মৌক্তিকম চৈতন্যাগ্রজ রূপেণ পবিত্রীকৃত ভূতলম। তো এইভাবে নিত্যানন্দের পূজা সাঙ্গ করবেন এবং শেষে প্রণাম করে নিত্যানন্দের চরণে প্রার্থনা করবেন। তো হে বলবেন, হে নিত্যানন্দ, আপনি পরম বৈষ্ণব, আমাকে কৃষ্ণ ভক্তি হরিভক্তি প্রদান করুন। এই বলে পূজাবিধি সম্পূর্ণ করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই নিত্যানন্দের পূজা সম্বন্ধিত ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন, এবং যারা প্রথম ভিডিওটি দেখছেন আপনারা কৃপা করে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করবেন, যাতে অন্যান্য ভিডিও আপনারা দেখতে পারেন। তো এখানে হরিকথার বিশ্রাম রাখছি। বাঞ্ছা কল্প তরুর্ভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য সর্ববৈষ্ণবেভ্য নমো নমো। হরে কৃষ্ণ, রাধে রাধে।